এই গরমে ঠান্ডা কিছু না হলে কি চলে বলো? গরম মানেই তো ঠান্ডা কিছু খাওয়ার ধুম। আর গরমে আমি যে কতগুলো কোক খাই বন্ধুরা, তোমরা দিশেহারা হয়ে যাবে আমার কথা শুনলে। আমি প্রচণ্ড কালো পানির লাভার, আমি প্রচণ্ড কোক খাই, অনেক বেশি ভালো লাগে আমার এটা খেতে। আর আমি রেগুলার এটা খেয়ে থাকি, তো এটা ছাড়া আমার জীবনটা একদমই চলে না। তো আজকেও আমার বর আমার জন্য নিয়ে এসছে আমাদের দোকানে। অ্যাকচুয়ালি যতগুলো এই যে কোলা আসে সবগুলো, বেশিরভাগ কোলাগুলো আমি নিজেই খাই বলতে গেলে। আমার গরম এলেই প্রতিদিন 1.5 লিটার 2 লিটার একদম লাগে। এমনও দিন গেছে আমি একদিনে 2 লিটারও খেয়ে ফেলছি, এরকম রেকর্ড আছে। তবে এখন তো গরম শুরু হয়ে গেছে, এখন আমার খাওয়া দাওয়া আগের মতো শুরু হয়ে যাবে। প্রচণ্ড পরিমাণে আমি এগুলো খাই। যাই হোক, আজকেও খাবো। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, আমার ইচ্ছাগুলো তোমাদেরকে জানাই। আমার মতো কে কে কোকের লাভার আছে জানাতে কিন্তু ভুলো না। যাই হোক, প্রচুর খাই আমি, এটা প্রচুর খাই, মানে কোক, তারপর হচ্ছে তোমার এই যে এটা হচ্ছে গরমিত কোলা পাকিস্তানের, তো এটা খাই আমি। সাদা পানিটানি কোনো কিছু খাই না, বা নীলও মানে কোক যেগুলো ইয়া বলে 7 আপ, এগুলোও খাই না। আমার শুধু কোক পছন্দ, আমি প্রচুর খাই। তবে কোকের কাহিনী আছে একটা ব্যাপার হচ্ছে যে আমার একটা বান্ধবী আছে, আমার বেস্ট ফ্রেন্ড, ও যখন আমার বাসায় আসতো আমার জন্য 2-3 লিটার করে করে নিয়ে আসতো, কারণ আমি প্রচুর খেতাম তাই। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমি খাচ্ছি আবারও কোক, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, একটু গল্প করি, একা একা খেতে ভালো লাগে না, তোমাদেরকে একটু সঙ্গে নিয়ে নেই। তো এই হচ্ছে ব্যাপার। দেখতে পাচ্ছ যে আমি কোকটাকে সুন্দর করে খাচ্ছি, খাওয়ার পরে আমার একদম ঠান্ডা হয়ে গেল কলিজাটা, মানে একেবারে কলিজা ঠান্ডা হওয়ার মতো জিনিস দেখতে পাচ্ছ। তো খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে মন মেজাজ সবই ভালো হয়ে যায় দেখো। আর তোমরা কারা কারা এরকম লাভার আছো কোকের আমাকে একটু জানাতে ভুলো না। দেখো তো, এই দেখো নামটা দেখে নাও। তো যাই হোক, আজকে তো আমি খাবোই ভাই, যে যাই হোক। আমার শাশুড়ি মা আমাকে মাঝে মাঝে মানা করে যে এটা খেও না, এটা খেলে শরীর খারাপ করে। তারপরও কে শোনে কার কথা বলো, এদিকে কোক এদিকে ঠান্ডা পানি, এই হচ্ছে আমার গরমকালের রেজাল্ট। রেগুলার আমার লাগবেই। আর আমি রুমে ততক্ষণ থাকবো আমার ঠান্ডা পানি আমার রুমে অতক্ষণই থাকবে, ঘুম থেকে উঠলে আবার ঠান্ডা পানি, মানে কত প্রকারের যে ফ্রিজে পানি রাখতে হয় আমার জন্য। আর এই যে কোক, তো এটা তো আমি খাচ্ছি, এটা তো আমি অলওয়েজ খাবো। আমার বাড়িতে সবাই আসলে মানা করে, আমার বাড়িতে সবাই আসলে 7 আপটা বেশি পছন্দ করে সবাই, কিন্তু আমার আসলে কোকের পছন্দ, আমি প্রচণ্ড পরিমাণে পছন্দ করি। এছাড়াও অনেক আছে, ম্যাঙ্গো জুস আছে, অনেক টাইপের আছে। তো মাঝে মাঝে ম্যাঙ্গো জুসটাও খাওয়া হয়, বাট ওরকমভাবে না। কিন্তু এই যে কোলাটা দেখতে পাচ্ছ, এই কোলা আমি রেগুলারই খাই, ঠিক আছে, রেগুলারই খাই। তো এটা আসলে কোক না, এটা হচ্ছে গুরমিত কোলা, তাই আমি কোলা বলে রাখতেছি। তো এই কোলাটা আমি রেগুলারই খাই, আমার এত ভালো লাগে। আর পাকিস্তানি এই কোলাটাই কিন্তু শরীরে কোনো ক্ষতি করে না, এই জন্য আমার কাছে বেশি ভালো লাগে। শরীরে ক্ষতি করলে হয়তো খুব একটা খেতে পারতাম না, কিন্তু এটা আমার শরীরের জন্য একদম উপকারী। উপকারী আসলে বলবো না, বাট ক্ষতি করবে না। এখানে কেউ ওরকমভাবে কেমিক্যাল দিয়ে পাকিস্তানে বানায় না, তো খুব ভালো লাগে খেতে। আমি পাকিস্তানে আসার পর থেকে এটা খুব বেশি করে খাচ্ছি, আর খাচ্ছি এই জন্য যে আমার খুব ভালো লাগে তাই। আর গরমকাল এলে আসলে কি বলতো, এই যে পুরো যে মানে বোতলটা আমি নিলাম, আমি কিন্তু পুরো বোতলটা একবারে খাবো না, আমি কিন্তু এরকমভাবে খাই না যে একবারেই পুরো বোতল খেয়ে ফেলবে, এমনটা না। এই বোতলটা আমার কাছে থাকবে, আমি একটু ঘুরবো ফিরবো খাবো, আবার ফ্রিজে রাখবো, ঘুরবো ফিরবো খাবো, এরকমভাবে খাই। মানে 1 ঘন্টা আধা ঘন্টা পর পর একটু একটু করে ঢোক গিলে গিলে খাই, এই হচ্ছে ব্যাপার। দেখতে পাচ্ছ, এই একবারে সম্পূর্ণ খেলে আসলে আমি পারি না খেতে, এত বড় জিনিস তো একবারে, এত বড় একটা বোতল একবারে তো খাওয়া সম্ভব না। আর একটা কথা, পাকিস্তানে জানো কি যে কোকের বোতল, তারপরে তোমার কি বলে 7 আপ, আমরা যেরকম এগুলোকে নাম ধরে ডাকি, যেমন কোক, 7 আপ, পেপসি নাম ধরে ডাকি, কিন্তু পাকিস্তানে বলে কি জানো, পাকিস্তানে বলে বোতল, বলে বোতল খাবি, বোতল নিয়ে আসবো, এরকম বলে। কেউ বাড়িতে আসলে বলে কি বসো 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 বোতল নিয়ে আসি, এগুলো বলে।
মানে ব্যাপারটা কেমন লাগে না বলো, সব জিনিসের কেমন নাম ধরে, এরকম নাম ধরে ডাকে, অদ্ভুত নাম ধরে ডাকে, বলে বোতল নিয়ে আসি, বোতল খাবি, তোরা বয় বোতল নিয়ে আসি, এরকম বলে। <laughs> যাই হোক, এক এক দেশের ভাষা একরকম, বাট আমরা তো সব কিছু নাম ধরে ডাকি, যেটা আমরা মানুষকে দেই আমরা সব কিছু নাম ধরে বলি, ট্যাঙ্ক, পেপসি যাই দিই আমরা নাম ধরে বলি। তবে গরমকালে একটু কোমল পানীয় এই ধরনের জিনিস না হলে হয় না। তবে বেশিরভাগ ক্ষেত্রে লেবুর জুসটা খাওয়া মানুষের জন্য ভালো, এটা তো সবথেকে কেমিক্যাল থাকে না, সবথেকে বেশি মূল্যবান। বাট তারপরেও কী করা যাবে, লেবু জুসটাও আমি খাই, সন্ধ্যাবেলা খাই মাঝে মধ্যে লেবু জুসটা। আমি কোকটা কিন্তু আর খেলাম না, অতটুকু খেয়ে রেখে দিলাম। দেখো এখন পানি খাচ্ছি একটুখানি। তো কোকের পরে কে পানি খায় বলো, আমি পানি খাই। আমি কোকের পরেও আবার একটু পানি খেয়ে নিলাম, তো ভালোই লাগলো। এই কোকটা আমি সারাদিন বসে বসে খাবো, সারাদিন বসে বসে খেতে আমার ভালো লাগে। আমি আসলে সারাদিন থাকি একা একা, তো ওই জন্য কোক খাই, কখনো এটা খাই, কখনো ওইটা খাই, কখনো রান্না করি, আমার কোনো ঠিক না। আসলে ফ্রি মানুষ থাকলে যা হয়, আবার ফ্রি মানে এমনও ফ্রি না। হোক, আমার মতো কে কে এরকম কোলার লাভার আছে কমেন্ট করে জানিয়ে দিয়ে পাশে থাকো। আল্লাহ হাফেজ।